আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ফালাক, ফালাকের কাজিন, ফালাকের খালামণি চলে যাচ্ছি এক জায়গায় যাচ্ছি, ঘুরতে যাচ্ছি একটা পার্কে। দেখি যাই নাই ওইখানে আর কখনো, এটা নতুন হয়েছে।
আম্মু আম্মু আগে না ওই পার্কে আমরা গেছিলাম।
অবশ্যই আমার ভিডিওটি দেখে যাবেন কেমন।
আম্মু ওই পার্ক
ফালাক ঈদ মোবারক দাও।
ঈদ মোবারক।
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ কই। আজকে তো ঈদের দিন, বিকালবেলা বের হয়ে গেছি, কিন্তু প্রচন্ড গরম, প্রচন্ড রৌদ্র। তো সবাই পাশে থাকবেন, ভিডিওটি দেখে যাবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, সব কিছু শেয়ার করবো কি কি করি। ফালাক আসো আপু জানগি।
আম্মু দড়ি
ফালাকের খালামণি, খালামণি রেডি হয়ে গেছে। আমার মাইয়া ওই যে উড়িস উড়িস উড়িস, হায় হায় আমার মাথা পাগল গেলে আল্লাহ গেলে আমি কোনে যাই না। মাইয়ের একটু উঠা, এই না আরো আছে, আরো আছে, আম্মু দেখামু, আম্মু দেখামু, আম্মু দেখাবো। এই গো হরে গেলে শেষ
আমায় ধরে রাখুন বাদাম না।
না। এই যে খরগোশ দেখছো নি?
আমি
উঠ, ও ইয়া খালামনির কোলে উঠবা, তুমি একা বইতে পারতে না তো।
আম্মু আমি ধরে রাখ
এই যে এই যে কবুতর, ওই এই যে মোরগ দেখছো নি? খালামনির কোলে বই তুমি একা বসতে পারতে না তো।
সব হলাই নেবে, সব হলাই নেবে।
হেগুন তো বড়, এই যে মার কোলে বইছে, আম্মু তো বসতাম না এই জন্য। এই যে তোমার দেখাই আম্মু, এই যে ফালাক, আমার ফালাক মনি।
একটা সিট খালি।
I I ও সাবুদের রাজি করাই। হ্যাঁ হ্যাঁ চলো চলো খালামণি ওই ওইখানে। হ্যাঁ হ্যাঁ তাই নাম
যাইতে যাইতে আমরা আবার যাবো।
আল্লাহ, এই এই একা কোনো হইতে হয় ওই উড়াই রাখ। আয় মাই আমার পাগল করে লিতেছে। গো মা গো।
হ্যাঁ হ্যাঁ।
শ্রেষ্ঠ একটা মেয়ে। আর আমার পালাক মনি আম্মু আম্মু আমার পাগল বানাই ছাড়ি দিতেছে।
আম্মু আম্মু দাও না, আম্মু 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 উঠতে দাও না, আমি
যাও খালামণির সাথে যাবনি কি এসে উঠবে তুমি? আমার পাগল করে নেবো তো। এলাই গেলে আমি কোনোখানে যাই না। কি হাঁসের মধ্যে উঠবে, কি হাঁসের মধ্যে উঠবে? এখানে সাঁতার জানো নি তুমি?
মা এগুলো ফেললো, মা আসলে
ওই এনে উঠতো টাকা লাগে, এমনি ফ্রি উঠা যায় না। হ্যাঁ কে জানে। ও আবার একই জায়গায় এসি আমরা ভিডিও করি লই। এত তাজা সিম ক্রেডিট নিয়ে কারণে খায় না, বাতি গেছে। এই তরকারি খাওয়ার জন্য নেওয়া হইব চুরি করে।
আম্মু সামনে তো উঠতে হতো না এগুলো।
কি সুন্দর কাঠগোলাপ না, কাঠগোলাপ, কাঠগোলাপ কি সুন্দর লাগে।
আম্মু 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 আরে কত আমার ফুটবলে।
হ্যাঁ পালাকরে ধর, পালাকরে ধর, পালাকরে ধর।